তো নার্সারি থেকে কি কি বই দিল আর কি কি খাতা দিল, কি কি দিয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম আজকে। তো দেখতে থাকো কি কি দিয়েছে। কে কে ছোটবেলা এই ছোট মানে সিলেট আর এই যে চকের বক্স দিয়ে পড়াশোনা করছো, অবশ্যই কিন্তু তোমরা প্রথমে বলছি কমেন্টে জানাবা। আর এই যে কি কি বই দিয়েছে এটা আমি তোমাদেরকে একটু শেয়ার করব তোমাদের সঙ্গে। এটা হলো এই যে ওয়ার্কবুক, আর এই যে দেখতে ভিতরে যে মানে পাতাগুলো আছে কি কি পড়া আছে এটার ভিতরে তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো পড়াগুলো কিন্তু খুবই সুন্দর, ইংলিশ এবং আরবি, তাছাড়া বাংলাতেও লেখা আছে অর্থ সহ একেবারে। তার বাকি পরে কি আছে সেটা দেখবো। এই জায়গায় আছে দেখো নুরানি ইংরেজি শিক্ষা নার্সারি শিশু শ্রেণী। তো এই দেখতে পাচ্ছ তার ভিতরে এই বইটার ভিতরে কি কি আছে, ABCD আছে। তো তারপরে কি আছে আমি সেগুলো দেখাচ্ছি। এই দেখো ABCD, এটা হলো ইংরেজি বই, আর এই জায়গায় কবিতাও আছে। তারপরে কি বই আছে সেটা দেখাচ্ছি, নুরানি বাংলা শিক্ষা নার্সারি। তো এই জায়গায় আছে সরৌ সরায়া ক খ, তারপরে এই যে অনেক পড়া ভিতরে আছে, আমি তোমাদেরকে উল্টে পাল্টে একটু একটু দেখাচ্ছি। তো এই জায়গায় হলো ছোটদের বিশ্বকোষ। তো এটার ভিতরে কি কি আছে তোমাদেরকে একটু দেখাচ্ছি। আসলে এই বইগুলো আমি মাদ্রাসা থেকে নিয়ে আসছি, আমি আমার মেয়েকে মাদ্রাসায় ভর্তি করাইছি। আর তোমরাও মানে তোমাদের বেবিকে বা বাবুকে মাদ্রাসায় ভর্তি করা, মাদ্রাসার পড়াশোনা আসলে অনেক ভালো। তো এই মাদ্রাসাটা অনেক ভালো। আর এই জায়গায় দেখো প্রশ্ন উত্তর সবকিছুই আছে। আর এটা মনে করো যে বাংলার পাশাপাশি ইংলিশ আছে, তাছাড়া মনে করো যে আরবিও আছে। তো সবগুলোর পাশাপাশি এই দেখো, তারপর দিয়েছে একটা কায়দা, কেজি কায়দা। তো এটার পাশাপাশি কায়দাও পড়ানো হয়, বাংলা ইংরেজি সব কিছুই কিন্তু এই মাদ্রাসাটার মধ্যে মানে শিক্ষা দেওয়া হয়। তো তোমরাও তোমাদের শিশুকে আমি বলবো এরকম মাদ্রাসায় ভর্তি করো। আর এই বইটার ভিতরে দেখো প্রশ্ন উত্তর সহ সব কিছুই দেওয়া আছে। তো আসলে প্রাইভেট পড়ানো লাগবে না, বাড়িতেই কিন্তু মানে ই করা যাবে। তো এটার ভিতরে কি কি আছে তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখো প্রশ্ন উত্তর, তারপরে পড়ার মানে যে একটা ভাব তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর তারপরে কি বই আছে ওইটা দেখাচ্ছি। তারপরে হলো নুরানি গণিত শিক্ষা। তো এটার ভিতরে কি কি আছে দেখাচ্ছি, 1 2, তারপরে হলো এই যে বানান, তারপরে আরও শব্দ গঠন, সব দিক মিলিয়ে বইটা তোমাদেরকে দেখালাম। তো এই দেখো কেমন হয়েছে। তো তারপর আছে এই যে চক সিলেট, তারপরে দেখাচ্ছি আমি তারপর কি কি দিয়েছে। যে এই জায়গায় চারটা খাতা আছে, তো একটা পেন্সিল দিয়েছে, একটা রাবার দিয়েছে, আর দেখো লাভ ছোট একটা চুপকানি দিয়েছে। তো এই জায়গায় খাতা আছে মনে করো যে এই যে বাংলা, তারপর আছে কি কি খাতা আছে ওইটা দেখাচ্ছি। তারপরে বাংলা, তারপর দুইটা হলো বাংলা খাতা, তারপরে দেখো গণিত খাতা আছে, তারপরে আছে ইংরেজি খাতা। এই দেখো তো চারটা খাতা দিয়েছে আমাকে। আর তারপর এই যে চক সিলেট, এই যে এরকম ভাবে মুছে মুছে, আর এরকম চকের বক্স দিয়ে ছোটবেলায় কে কে লেখা শিখছ, সবে শিখা মাত্রই মানে চক সিলেট, কথায় বলে না যে আব্বু শুনো আম্মু শুনো চক সিলেট দাও হাতে, তো এই চক সিলেট আর মুছুনি নিয়ে আসলাম। কে কে ছোটবেলায় এরকম চক সিলেট দিয়ে মুছামুছি করে লেখা পড়া করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবা। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।